তো বন্ধুরা আজকেরও চলে এসেছি আবার সকাল সকাল, দেখো দুটো ব্যাগ ভর্তি করে বাজার করে। বাজারটা কালকে রাত্রে করে রেখেছিলাম, কালকের আর গুছোনোর সময় হয়নি। শীতের বেলা তো বয়সটা তো আর কম হলুনি, শীতের বেলা লেপ কম্বল ছেড়ে উঠতে ইচ্ছে হয়নি। বাজারটা যা করে এনে ওখানটায় রেখে দিয়েছি। আজকে সকালবেলা উঠেছি, বর চলে গেছে কাজে, বলি এবারে সব গুছিয়ে গাছে নেবো, নিয়ে তারপরে সব বাসি কাজ মাজ সারবো। আগে এগুলো সব গুছিয়ে নিই, না হলে আবার ঘরে কাজ সেরে নেবো, আবার গুছাবো, আবার নোংরা হবে, আবার করবো। এক কাজ বারবার কে করে বলো দিনি? আমার হয়েছে যত জ্বালা, জ্বালার আর শেষ নেই। ঘরে করো বাইরে করো, চারিদিকে যেন কাজ হয়ে আছে। আমার জন্য যেন ভগবান যত কাজ গুছিয়ে রেখে দিয়েছে। সারা মাসে টুকটাক যা লাগে তাই একটু আধটু করে নিয়ে চলে এসেছি। কে যাবে ওই প্রতিদিন বাজারে, আমার ভাল লাগে না বাবা। ওই প্রতিদিন সাইকেল নিয়ে যাও গো বাজারে, বাজার করো গো, আনো রে, ও আমার দ্বারাই হবে না। বরের বলে দিচ্ছি, মাসে যদি পয়সা দাও তাহলে বাজার করবো, আর নাহলে তোমরা করে আনবে। ওরা হচ্ছে লাট সাহেব, ওরা একটা কাজে হাত দেবে না, ওই শুধু বাইরে কাজ করে এনে দেবে, ব্যাস হয়ে গেল। সংসারে কী হচ্ছে না হচ্ছে ওসব দেখার দরকার নেই। তো সব বাজার করে নিয়ে চলে এসেছি, ওর সাথে এই শাকটাও এনেছি। এ কী শাক বলো দেনি তোমরা? আমি বলে দিচ্ছি এটা বেতে শাক, এটা ভাজবো বেগুন দিয়ে বেশ করে জম্পেশ করে ভাজবো, খাওয়াটাও আজকে ভালো হবে। আর এদিকে পেঁয়াজ এনেছি আর আলু নিয়ে এসেছি পাঁচ কেজি, যতদিন হয় হোক তারপর দেখা যাবে কোনি। আর একটা ফুলকপি নিয়ে এসেছি। একা একা এক হাতে ক্যামেরা করতেছি আর এক হাতে বের করতেছি, তো তাই ক্যামেরাটা নড়ে যাচ্ছে, তোমরা কিছু যেন মনে করো না। আর এদিকে কাঁচা লঙ্কাও এনেছি, শাক, বেগুন, ফুলকপি, কাঁচা লঙ্কা, আলু আনার মধ্যে এনেছি। আর মাসে যা বাজার লাগে তাই এনেছি। বাজারগুলো গুছিয়ে রেখে সংসারে সব বাসি কাজ মাজ সেরে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। একা আর কোন দিকে যাই বলো দিনি, তোমরা এইটুকু ক্ষমা প্রার্থী করে দিও আমাকে। এই করে নিয়ে বাসি কাজ করে শাকগুলো বলি বেছে নিই, বেছে নিয়ে ধুয়ে ধায়ে এনে তারপর আবার বরের জন্য ছেলের জন্য একটু ভাত বসাবো অল্প করে, আর একটু ডাল আর আলু সেদ্ধ করবো, সকালে খাবে, না হলে আবার হবে না, ওদের ভাত না খেলে ওদের চলবে না। আর এদিকে সব করা হয়ে গেছে, শাক টাক বেছে রেখে দিয়ে একবার স্নানটা করে এসেছি, এসে ঠাকুর দিয়ে নিয়েছি। আর এদিকে ডাল আর আলু সেদ্ধও বসিয়ে দিচ্ছি, সব একদম পরিপাটি করে রেখে দিস. এই দেখো ডাল আর আলু সেদ্ধ আর ভাতটা হয়ে গেছে, ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি। এর ফাঁকে দেখি আবার মাছ আলা এসে হানা দিচ্ছে, পাড়ায় হানা দিচ্ছে। আমি সেই ফাঁকে একটু রুই মাছ আর চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, দুদিন তো চলবে। চিংড়ি মাছটা রেখে দিতে হবে কালকের জন্যে, যাতে কালকের দিনটাও হয়ে যায়। আর আজকে রুই মাছটা করবো, বড়ি দিয়ে ঝোল করবো আর শাক ভাজবো। এদিকে তাড়াহুড়ো করে সব গুছে গেছে নিয়ে বর খেয়ে চলে গেছে। এই দেখো আমার কপাল খারাপ, গ্যাসে বসিয়েছিলাম, ও মা গো, যেই না কড়াইটা বসিয়েছি অমনি ধপ করে গ্যাসটা নেমে গেল। গ্যাসও আমার সত্তর হয়ে গেছে, কী করবো আর বলো। এদিকে উনুন ধরে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে, ওইদিকে এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, এবারে মাছ ভাজা হয়ে গেছে, বেগুন আলু বড়িতে মাছের ঝোল করবো। তাই মাছ ভেজে বড়ি ভেজে না ওই তেলে একটুখানি কালো জিরে সম্মার দিচ্ছি। বেগুন আলু ঝোলে আমি একটু কালো জিরে দিই, তোমরা কে কী দাও তাই একটু কমেন্টে জানো। একটু আলুটা লাল লাল হয়ে গেছে, তারপর বেগুনটা দিচ্ছি। যার কপাল খারাপ তার সব খারাপ। ভাবলুম একটুখানি গ্যাসে রান্না করবো আজকে, হাত পাগুলো একটু কালি করবো না, ও মা কালি করবো নি বললে হবে, আমার কপালে লেখা আছে কালি ঝুলি মাছ দিয়ে হবে, তা কী করবো। এদিকে দেখো আলুটা একটু লাল লাল হয়ে গেছে, বেগুনটা দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে একটু আলু বেগুনটা মজবে, ভাজাটা ভালো হবে, তরকারিটা স্বাদ লাগবে ভালো। বর আবার সকালে কাজে যায়, সকালবেলা এসে খেয়েও যায়, সাড়ে দশটার দিকে খেয়ে যায়, আর তিনটের সময় চলে আসবে, এসে স্নান করে জমিদার এখন খেয়ে দিয়ে শোবে, ও আর নড়বে না। সন্ধে হবে বাজারে যাবে বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে, এই হলো ওর কাজ। সংসারের কাজে একটা হাত দেবে নে, একটু বাজারও করবে নে। এর ফাঁকে দেখো হলুদও দিয়ে দিয়েছি, আর এখানটা আদা জিরে লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই দিয়ে ভালো করে তরকারিটা একটু নাইচে নেবো। ভালো করে না কষালি তরকারি আর ভালো লাগবে না, আর ভালো না লাগলে ও বাবা হাজার বুড়ির কথা আসে, কী রান্না করেছে, মন কোন দিকে থাকে। ও মা বলবো আর কি, মন আর কোথায় থাকবে, সংসারের জ্বালায় আর কোথায় যাবো, মনটা আর কোথায় পড়ে রাখতে পারিনি। এইদিকে ভালো করে একটু কষে নিচ্ছি। এই দেখো বেগুন কিরম নাবানাবি করতে সাঁতার কাটতেছে যেন জলের মধ্যে। ও বাবা এদিকে হয়ে গেছে, দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ আর বড়িটা একটু বড়িটা একটু আগে দিলে ভালো হতো, সে এদিক ওদিক করতে করতে বড়িটা দিতে ভুলে গেছি। যাই হোক ঢাকা দেবো, দিয়ে এখন আস্তে আস্তে ফুটুক না, বড়িটা সেদ্ধ হয়ে যাবে। এমনি আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু ঝোল আছে বেশি, বড়িটা হোক, সেদ্ধ না হলে ভালো লাগবে না। এরা দুজনে এক জায়গায় বসে বসে বোর হয়ে গেছিলো, তাই একটু ঘুরে দিচ্ছি এদের। হাঁড়িটা আবার এই দিক দিয়ে দিচ্ছি, তর তরকারিটা ওই দিক দিয়ে দিচ্ছি, নাহলে দুজনে এক জায়গায় বসে বসে ওদের পা হাত পা ধরে গেছিলো, তাই এদিক ওদিক করে দিচ্ছি। ভাতও ফুটে গেছে, তরকারিও প্রায় হয়ে গেছে। এই দেখো তরকারিটা কেমন লাগতেছে বলো তো, দেখে তো মনে হচ্ছে ভালো লাগবে। তরকারির তো সমাধান করা হয়ে গেছে, এবার শাকটা গতি করলে হবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর বেতো শাকটা করবো, কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু রসুন দিয়ে দিয়েছি থেতে, দিয়ে ভাজা হয়ে গেছে লাল লাল করে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাও একটু ভাজা হয়ে যাবে, লবণ হলুদ দেবো, শাকটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো।
আর খুব শীত পড়েছে বলে হাঁড়িটায় আছে জামা পরে দিস, জামাটা পরালি আর কালিটা ঝুলি অত মাইদি হয় না আমার। ওর খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য একটা জামা পরে দিচ্ছি। আমি তুই জামা পরে বসে থাক, ওই জামা পরে দিচ্ছি, ও খুব আরাম করে বসেছিল। এই দেখো বেগুনটা, তোমাদের সঙ্গে কথা বলতে বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো শাকটা ঢেলে দিচ্ছি। দেখো এক কড়া ভর্তি হয়ে গেছে শাক। ও বাবা, লোক দেখলি বলবে কি এরা গরু নাকি রে? ও মা, এই গরু না গরু খেয়ে নেছে নাকি রে? কই টোকা হয়ে গেল দেখো, এক কড়া শাক কই টোকা হয়ে গেছে। কার গালে দেবো বল দেনি এইটুকু শাক? এক কড়া শাক ভাইদি ভাইদি কইটুকু হয়ে গেছে দেখ। ও মা কি জ্বালা, দেখ দেনি কইটুকুনি হয়ে গেছে শাক। আবার আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে, ছেলে বর আমি তিনজনে খুব ভালোবাসি শাক খেতে। আর ভালোও লাগে জানো শাক ভাজা খেতে দারুণ লাগে। আর শাকটা খুব ভালো লাগে, বেতো শাক তো দারুণ লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।